বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো প্রসঙ্গে দেওয়া বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে এক বিবৃতিতে এ বিষয়ে দুঃখ প্রকাশ করেন তিনি। বিবৃতিতে রিজভী বলেন, মঙ্গলবার সকালে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচির অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর বিষয়ে কথা বলেছিলেন। এ নিয়ে সংবাদও প্রকাশিত হয়েছে। তার দাবি, তিনি ভেবেছিলেন বঙ্গভবনের দরবার কক্ষে যেখানে সব রাষ্ট্রপতির ছবি থাকে সেখানে থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে। মূলত ছবিটি সরানো হয়েছিল বঙ্গভবনের অন্য একটি অফিস কক্ষ থেকে। বিবৃতিতে রিজভী আরও বলেন, শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনে শেখ মুজিবের ছবি রাখার বাধ্যতামূলক আইন করা হয়েছে। ফ্যাসিবাদী আইনের কোনো কার্যকারিতা থাকতে পারে না বলেও মন্তব্য করেন রিজভী।